Hey guys, welcome back to my another vlog. তো আমি আগের ভ্লগে বলেছি যে আমি, মানে আমি আমার ফ্রেন্ড সহ আমরা মাতাবাড়িতে গিয়েছিলাম, মাতাবাড়ি থেকে ভুবনেশ্বরী টেম্পলে গিয়েছি। তো এক নজরে আজকে তোমাদের সাথে ঘুরিয়ে দেখাবো ভুবনেশ্বরী টেম্পল। তো যেটাতে বেসিক্যালি আমাদের ত্রিপুরার half of the মানুষ যায় হচ্ছে pre wedding shoot করার জন্য। আর আমরা চারজনে এখানে প্রি ওয়েডিং না, single wedding shoot করে নিচ্ছি সবাই সবার মতো, মানে যে যত রকমভাবে শ্যুট করা যায় আমরা তত রকমভাবেই শ্যুট করেছি। মানে এতটা এতটা এক একটা কোনা কর্নার সব আমরা শ্যুট করে নিয়েছি। যাই হোক, তো এই করতে করতে মানে আমরা চারজনেই ফটো ভিডিও করতে করতে প্রায় 1:30টা থেকে 4:30-র মতো বেজে গেছে। আমরা ভাবছিলাম যে কখন বাড়ি যাব, ট্রেন অলরেডি চলে যাবে। তো যাই হোক, সব কিছু এক নজরে তোমাদেরকে ছোট্ট একটা ট্যুরে এটা দেখিয়ে দিলাম। তারপর আমরা পেয়ে গেছি একটা অটো, সেই অটো করে চলে গেছি রেল স্টেশন। আর সবচাইতে ইন্টারেস্টিং কথা হলো, আমরা জাস্ট স্টেশনে ঢুকলাম, ট্রেনও এলো। আর যদি 2 মিনিটও লেট হতো, ট্রেন চলে যেত। তো এইভাবে আমাদের ওই দিনটা কাটলো খুব খুব মজা করে। সবাই মিলে তখন খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম। তো যাই হোক, সারা দিন শেষে অনেক ঘোরাঘুরি করে ক্লান্তি পথে চলে গেলাম বাড়ি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। Tata guys, see you soon for next vlog. Follow.